ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলেন, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জুলুম আসবে, অত্যাচার আসবে মুমিনদের ওপরে না কাফেরদের ওপরে? বলেন বলেন। দিনদারি যার যত বেড়ে যাবে, ইমান যার যত বেশি মজবুত থাকবে, তাকে তত বেশি পরীক্ষা করবেন কে? পরীক্ষায় যদি না থাকে তাহলে আপনি বসবেন কি করে কে এক নাম্বার কে দুই নাম্বার। আজকে স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটির দিকে তাকান, যদি পরীক্ষা না থাকতো বোঝার কি কোনো কায়দা ছিল কে এক নাম্বার কে দুই নাম্বার? বলেন বলেন। কোন পাস ফেল বলতে কিচ্ছু থাকতো না, রোল নাম্বার এক দুই বলতে কিছু থাকতো না, সবাই সমান হয়ে যেত। শুধু পরীক্ষা থাকার কারণে কেউ ফার্স্ট হয়, কেউ সেকেন্ড হয়, কেউ গোল্ডেন পায়, কেউ প্লাস পায়, কেউ ফোর পয়েন্ট পায়, কেউ থ্রি পয়েন্ট পায়। বলেন না কেন? আল্লাহ তাআলা দিনদারি দেখে দেখে পরীক্ষা করেন। আপনাকে অবশ্যই সেই আল্লাহর পরীক্ষায় পাশ করা লাগবে। আপনি যদি আল্লাহর পরীক্ষায় পাশ করতে পারেন, আপনার জন্য আল্লাহর জান্নাত বরাদ্দ হবে। এই জন্য যে কোনোভাবে আল্লাহ আপনাকে আমাকে পরীক্ষা করতে পারে, আমরা যেন ঈমান নিয়ে সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি। পারবো না ইনশাআল্লাহ ভাই? সাহাবীদের জীবনীগুলিতে পড়েন, তাদের উপরে এত জুলুম, এত অত্যাচার, এত টর্চার করা হয়েছে, ওরা জীবন দিতে রাজি হয়েছে, ঈমান ছাড়তে রাজি হয়নি। হযরত বেলালের মতো সাহাবীর দিকে তাকান, শুধু ঈমান আনার কারণে, ঈমানের উপর অবিচল থাকবার কারণে বেলালের উপরে এত জুলুম, এত অত্যাচার, বেলালকে এতটা কষ্ট দেয়া হয়েছে, এরপরেও বেলালকে ঈমান থেকে এক চুল পরিমাণ সরানো যায়নি।
হযরত আম্মার ইবনে ইয়াসিরের দিকে তাকান, ইমানের উপর অবিচল থাকতে গিয়ে, পরিবারকে ইমানের উপর অবিচল রাখতে গিয়ে স্বামী স্ত্রী দুজনেই চোখের সামনে আট দশ বছরের সন্তান আম্মারকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। বারবার মক্কার কাফেররা, মুশরিকেরা, আবু জাহেলের মতো সান্ডা পান্ডারা বলেছিল, হে ইয়াসির, হে সুমাইয়া, এখনো সময় আছে, যদি ইমান ছেড়ে দিস তাহলে তোদের সন্তানকে ছেড়ে দেয়া হবে, আর যদি আমাদের কথা তোরা না ধরিস তাহলে তোদের চোখের সামনে তোদের আট দশ বছরের আম্মারকে দুই টুকরো করে বিদায় করা হবে। চোখের সামনেই তারা নিজের সন্তানকে দু টুকরো করতে দিতে রাজি হয়েছে, কিন্তু ইমান তারা এক চুল পরিমাণ ছাড়েননি। ই একটা পরিবেশ ওই সময় ওদের উপর দাঁড়িয়েছিল। হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুইটা ঘোড়ার পায়ের সাথে দুইটা হাত বেঁধে দিয়েছিলেন, দুইটা পা রশি দিয়ে শক্ত করে বেঁধেছিলেন। দুইটা ঘোড়া দুই দিকে যখন তাড়া করলেন, হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু মাঝখান দিয়ে যেন একেবারে ফিরে গেলেন। তার স্ত্রী আম্মা জান সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উলঙ্গ করা হলো, লজ্জা স্থানে বর্ষা দিয়ে আঘাত করতে করতে দুনিয়ার থেকে বিদায় করা হয়েছে। এত জুলুম, এত অত্যাচার, এত টর্চার করবার পরেও তারা ঈমান থেকে এক চুল পরিমাণ নড়েনি, বরং তারা জীবন দিয়েছে। আপনি যদি সেই মুমিন দাবি করেন, ইমানদার দাবি করেন, আপনার ওপরেই জুলুম আসবে, আপনাকে ফাঁসির দড়ি পর্যন্ত যাওয়া লাগতে পারে, আপনাকে আল্লামা সাইদির মতো আমিরিত্ব কারাবরণ করা লাগতে পারে। এত সহজ না ভাই। অথচ এই দেশে আমরা কি দেখি, সামান্য একটু বাতাস আসলেই অনেকে আমরা পোল্টি খেয়ে পাল্টিয়ে যাই। বলেন না কেন? যে আমি এসবের ভিতরে নেই, দিনকাল দেশের অবস্থা ভালো না, কে কি করে করুক গা, আমি বাঁচলে বাপের নাম। এরকম মানুষ এই সমাজে কম না বেশি? বলেন।